চাচা একটা বিপদে পড়েছি, সামনে আপনার জুতা বুঝছেন লাগে ছিঁড়ে আছে, এই যে দেন, পরে আপনার ফালাইয়া দিছি। আপনার তো কি একজন জুতো হইব আমার পায়ের থাকলে দিন না। কিন্তু আরেকটা কথা কই, আপনি হয়তো বিশ্বাস করবেন না, আমার তো বিশ টিয়াই আছে, সামনে অবশ্য টিয়া যায় বিকাশতে বাহাত্তরাম।
আমি কোনো বনি টনি করছি না।
আপনি অল্প দেই, কত করে বেশি জুতা এমনিতে?
জুতা আশি টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশ টাকা একটা বিশ টাকা দেন, আট বইগুলা এক সাইজ বড় দিন, নাইলে বড় হইব। ধরুন যেহেতু বউনি করছেন না, তো বিশটা টাকা রেখে দিন। হ্যাঁ, এমনি বেচুন কত রে?
এটা আশি টাকা বেশি।
লস হয়ে গেল না? কত লস হয়েছে?
না, লস লস হওয়ার মতো সমস্যা নেই।
ষাট টাকা লস হয়েছে। দাবি দুবি রাখবেন?
না, এই যে জুতা ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, হাতটা মিলাই, ভালো থাকেন। হ্যাঁ যান তাহলে।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
এই যে আমার ছোট ভাই, এরপর জুতাগুলো এনে রাখছি। দূর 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 যাইতে এ চাচা এদিকে এদিকে এদিকে, কারেন একটু গাড়িতে নাম ভাই, একটু নামুন। আপনি কি কিছু বুঝছিলেন?
না, কি
মূলত এই যে আমি এনে বাইক কারা করছি, আমার জুতা ওই সাইডে রাখছি বুঝছেন। আমি সামনে আপনারা দেইখা আইসা জুতাগুলো লুকাইলাম, তারপর বাইকটা কারা করছি। আসলে জুতা আমার ছিঁড়ে নাই। আপনি জুতার ব্যবসা কতদিন ধরে করেন?
জুতার ব্যবসা এই এক মাস ধরে করতেছে।
এক মাস। নতুন?
হ্যাঁ,
আপনার কিভাবে মনে হইলো যে না আমার একজন জুতা দিয়ে দিবেন বিশটা টাকা দে?
না হয়তো মানুষ তো চিনতে পারে, এটা তো স্বাভাবিক। ষাট টাকা কিনা,
ষাট টাকা কিনে হইলে বিশ টাকাতে দিলে আপনার লস হয়েছে কত? চল্লিশ টাকা।
চল্লিশ টাকা লস।
এবং কি বউনিও করছেন না? না, এই যে চল্লিশ টাকা লস হয়ে গেল, এটা লাগে আপনি শোকতাপ করতেন না বা পিছন থেকে গালি দিতেন না?
বনি করছি না। না, এটা আমরা এটা চল্লিশ টাকা লস দিছে, আর এমন হয় একশো টাকা নিয়ে নেই এই জুতাটি দেয়া
হয়তো শর্মে পড়ে আপনি আমারে ও এই হিসাব করে তাহলে বিপদে পড়া মোট কথা হয়েছে, বিপদে পড়া মানুষ আপনি সাহায্য করছেন।
সাহায্য করছি করি।
নামটা কি চাচার?
আমার নাম বিল্লাল মিয়া।
আচ্ছা, এই যে ব্যবসাটা যে করেন টোটাল সারাদিন আপনার ইনকাম কত?
সারাদিনে আমার এ সাতশো আটশো
মানে আপনি তো বের হয়েছেন দুইটা বাজে, তাই না?
হয়, এই তো
দুইটা বাজে বের হইলেও সারাদিন সন্ধ্যা পর্যন্ত বেচলে ছয় সাতশো, এটা এক এক দিন এক এক মতো এক এক ভাবে হয়।
সাতশো টাকবো।
ছেলে মেয়ে নাই?
আছে দুই মেয়ে আছে, এক ছেলে আছে,
ছেলে আপনার সাপোর্ট দেয় না?
ছেলে ছোট।
ও রে, যাই হোক চাচা, আমি একটা কথা বলি। এই যে এখানে ক্যামেরা, আমি ভিডিও করতেছিলাম, তখন হয়তো আপনি বুঝেন নাই, কারণ আমার হাতে ছিল ফোনটা, তখন তো আর ক্যামেরাম্যান ছিল না, ওরে আমি ওই সাইডে কারা করছিলাম বুঝছেন। জাস্ট এই জিনিসটাই আমার জানার ছিল যে আপনি বিপদে পড়া মানুষকে সাহায্য করেন কিনা।
করি
জুতা ছিঁড়াটা কিন্তু স্বাভাবিক, বুঝছেন? তাহলে কি আপনি
এটা করতে হবে। আজকে আপনি পড়ছেন, কালকে আমিও পড়তে পারি, এটা স্বাভাবিক।
যাক, এখন কথা হচ্ছে জায়গায় এই জিনিসটা আপনি বুঝছেন, অনেকে কিন্তু এটা বুঝে না। তার মানে কি আপনার কি শিখলাম যে বিপদে পড়া মানুষকে সাহায্য করা উচিত, এবং কি আপনি করছেনও।
সাহায্য করা উচিত, করছি
আর বিপদ তো আর চিরদিন থাকবে না, আমি যেটা বলছিলাম যে আমার কাছে আসলে বিশ টাকা আছে, জাস্ট এটা দেখতে চাইলাম যে আসলে বিশ টাকার বিনিময়ে কি আপনি কি জুতা কি দেন না?
না, বিপদ।
তাহলে আপনি ষাট টাকা লস করে দিয়ে দিচ্ছেন। এখন যদি আপনি কিছু না মনে করেন, আপনার একদিনে একটা ইনকাম দিয়ে দেয়, আপনি কি তাতে কি নিবেন?
ইনকাম কেমন লাগে না এটা?
কেমন লাগে কিছু না, জাস্ট আপনি তো, আমি একটা পরীক্ষা নিয়েছি, পরীক্ষা আপনি কি পাশ করছেন না?
এটা না, এটা তো মনে করেন আপনি
এই পাশ করার পরে তো আল্লাহ তাআলা খুশি হয়ে কিছু একটা দিতে পারে নাকি, ভালো কাজের উসিল্লা করে, জাস্ট এতটুকুই।
হয়।
এটা বোঝা গেল এবার স্কোয়ারে সাতশো ধরা উচিত হয়েছে আমার।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা আর জুতা আমার লাগতো না, জুতা আপনি নিয়ে নেন।
না, এটা আমি আমি দিছি আপনার মায়া করে, মায়া করে দিছি।
হ্যাঁ না না সমস্যা নাই,
না না না, এটা আপনি নিয়ে নেবেন না, সুন্দর লাগছে দেখে আমি দিছি। আসলে ও চমৎকার লাগছে জুতাটি,
ঠিক আছে ভাইজান, ভালো থাকুন। হ্যাঁ চমৎকার হয়েছে, চাচা বলতে চমৎকার হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনি যদি বলেন চমৎকার হয়েছে তাহলে চমৎকারই থাকেন, সমস্যা নাই। এই টাকাটা আপনারা দিছি, একদিন ভালো মন্দ কিনে খাইয়েন, আর এবং কি এক্সট্রা একটা ইনকাম হইলো। হ্যাঁ কেন হয়েছে? ভালো কাজের উসিল্লাই হয়েছে। মনে রাখবেন, ভালো কাজ করলেই দুনিয়াতে ভালো কিছু পাওয়া যায়, তার বাস্তব প্রমাণ।
পাওয়া যায়।
ঠিক আছে, আপনি থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।